হিসেবে তরুণদের মধ্যে যিনি সবচেয়ে জনপ্রিয় তিনি হলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি এই জাস্ট টকশোতে আসেন, সংসদ সদস্য ছিলেন, তার একটা ফেসবুক পেজ আছে, মাঝে মধ্যে একটু সেখানে তিনি ঢু মারেন। আর তার একটা যে পার্টি আছে বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয় পার্টিতে বেশ কয়েকটা, তার মধ্যে তার যে বাবা, সে বাবার নামে জাতীয় পার্টি মঞ্জু, নাজিউর রহমান মঞ্জু, আনোয়ার হোসেন মঞ্জুর একটা জাতীয় পার্টি আছে, তো সেটাকে তিনি রিপ্রেজেন্ট করেন অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে। আবার তার যে ভাই, তারা কিন্তু আওয়ামী লীগ করেন, তার ভাই, ছোট ভাই। তার আরেকটা ছোট ভাই সে কোনো রাজনীতি করে না, তো এরা আবার ওই একাত্তর টেলিভিশনের মালিকের আত্মীয়, মানে মেঘনা গ্রুপের মেয়ে বিয়ে করেছে পার্থর এক ভাই। পার্থ নিজে শেখ হেলাল সাহেবের মেয়ের জামাই, আর আত্মীয়গতভাবে আহ বঙ্গবন্ধু পরিবারের নিকট আত্মীয়। এখন এই যে পার্থ দেখতে অসম্ভব সুন্দর, কথাবার্তায় চৌকস এবং একেবারেই নিপাট একজন ভদ্রলোক। তার শুধু একমাত্র অপরাধ হলো চমৎকার করে কথা বলেন, দ্বিতীয় অপরাধ হলো সরকারের বিরুদ্ধে কথা বলেন, আর তৃতীয় অপরাধ হলো তাকে কেনা যায় এরকম কোনো বদনাম এখন পর্যন্ত শুনিনি যে টাকা দিয়ে, লোভ দিয়ে, পদ পদবি দিয়ে তারেক রহমান সাহেব তাকে কিনতে পেরেছে, বা খালেদা জিয়া তাকে কিনতে পেরেছেন, কিংবা আওয়ামী লীগের কোনো নেতা তাকে কিনতে পেরেছেন, এমনকি তার শ্বশুর তাকে কিনতে পেরেছেন, এইরকম বদনাম কিন্তু তার বিরুদ্ধে নেই। তো একজন ক্লিন ইমেজ, তার ইন্টারনালি পার্সোনাল লাইফে কি আছে সেটা আল্লাহ জানেন আর তিনি জানেন, কিন্তু আমরা বাইরে থেকে তাকে একজন ক্লিন ইমেজের নিপাট ভদ্রলোক হিসাবে জানি, যিনি রাজনীতিকে একটি শিল্পে পরিণত করেছেন, স্টাইলে পরিণত করেছেন। তাকে দেখে অনেক যাকে বলা হয় উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত তরুণ তরুণীরা রাজনীতি করার স্বপ্ন এখনো পর্যন্ত দেখে আসছে। এখন এই আন্দালিব রহমান পার্থ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এই সময়টিতে, কোটা বিরোধী আন্দোলনের সময়টিতে বিভিন্ন রকম অপকর্ম করেছেন, সরকার বিরোধী ষড়যন্ত্র করেছেন। আর এই যে সেতু ভবন, বিআরটিএ ভবন, মানে যে নাশকতাগুলো হয়েছে মহাখালীতে, এই নাশকতার মামলায় তাকে জড়ানো হয়েছে। এখন আন্দালিব রহমান পার্থকে বাদ দিয়ে আরেকজন লোকের কথা বলি, তিনি হলেন নুরু, ভিপি নুরু।
তো ভিপি নুরু এই কোটা বিরোধী আন্দোলনে দুই হাজার আঠারো সনের একজন সফল নায়ক। পরবর্তীতে সেই সফলতাকে কাজে লাগিয়ে তিনি জনপ্রিয়তার একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ, সেখানে সহসভাপতি, যেটাকে ভিপি বলা হয়, ভাইস প্রেসিডেন্ট, সেটি নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে। তো এই নির্বাচিত হওয়ার পর তিনি একেবারে সাধারণ নিম্ন মধ্যবিত্ত এবং প্রান্তিক জনগোষ্ঠীর তরুণ তরুণীদের আইকনে পরিণত হয়ে গিয়েছিলেন। পার্থ একটা বিশেষ ক্লাসকে মেনটেন করে, কিন্তু সেই ক্লাস যদি হয় ফিফটিন পার্সেন্ট, পনেরো ভাগ, বাকি পঞ্চাশ থেকে ষাট ভাগ যারা প্রান্তিক জনগোষ্ঠী, আবাল বৃদ্ধ বনিতা, এদের সবার কাছে নুরুল হক নুরু পৌঁছে গিয়েছিলেন অনাগত দিনের একেবারে জাতির ত্রাণকর্তা হিসেবে। তাকে মনে করা হতো তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন, মন্ত্রী এমপিতে কোনো বিষয়ই নয়, তিনি জাতীয় নেতাতে পরিণত হতে পারবেন। তো যেহেতু তিনি একেবারে গ্রামের প্রান্তিক পরিবার থেকে এসেছেন, তার আচার আচরণ, গায়ের রং, কথাবার্তা সবকিছুতেই একটা এঁটেল মাটির একটা গন্ধ, একটা ভাব ছিল। তিনি শত চেষ্টা করে ইংরেজি বিভাগের ছাত্র, আপনি বুঝেন যে অজয় পাড়াগা থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে ভর্তি হওয়া কিন্তু চারটিখানি কথা নয়। তো তিনি সেই ইংরেজি বিভাগের ছাত্র, ফ্লুয়েন্টলি খুব ইংরেজিতে কথা বলবেন, স্টাইলিস্ট হবেন, কিন্তু সেটি না করে তিনি বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতেন। পোশাক আশাকেও তার তেমন কোনো পরিবর্তন হয়নি। এটি পার্থর যারা ভক্ত তারা গ্রহণ করতে না পারলেও যারা খেটে খাওয়া মানুষ তাদের কাছে কিন্তু তিনি পৌঁছে গেছেন। ফলে একটা সময় তিনি যখন রাজনীতি করার ইচ্ছা পোষণ করলেন, ভীষণ রকম আহ সাড়া পড়ে গিয়েছিল। এবং ওই সময় বিকাশে তিনি যখন বললেন যে আমি এই দল চালানোর জন্য টাকা চাই, অনেক মানে রাস্তার সেই পথ শিশু থেকে শুরু করে ফেরিওয়ালা, এমনকি ভিক্ষুকরা পর্যন্ত বিকাশে টাকা দিয়ে নুরুলকে সাহায্য করেছে। এই জন্য তার যারা প্রতিপক্ষ তাকে প্রথমে বলল বিকাশ নুরু হিসাবে। দুই নম্বর হলো যে তার কিছু ত্রুটি বিচ্যুতি নিঃসন্দেহে মানুষ হিসেবে এগুলো ছিল, এতে অস্বীকার করার উপায় নেই। অনেকগুলো স্ক্যান্ডাল, বিশেষ করে ফাইন্যান্সিয়াল স্ক্যান্ডাল, রাজনৈতিক অ্যাম্বিশন, দল ভাঙা, এরপরে খুব দ্রুত উপরে ওঠার জন্য বড় বড় মানুষদের সাথে প্রথমে সম্পর্ক স্থাপন করা, আবার সেই সম্পর্কটা ধরতে ধরে রাখতে না পারা, এই বিভিন্ন ব্যর্থতার কারণে তিনি একেবারে সাম্প্রতিক সময়, আমি যদি ধরি এই কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হলো জুন মাসের বা এপ্রিল মে মে মাস থেকে বা এই দু হাজার একেবারে চব্বিশ সন থেকে তিনি একেবারে নিবু নিবু করে জ্বলছিলেন, নিবু নিবু করে জ্বলছিলেন। এবং এখন কিছুদিন আগে যখন তার দলের মধ্যে বিভেদ সৃষ্টি হলো, রেজা কিবরিয়ার সঙ্গে তার অফিস নিয়ে মারামারি শুরু হলো, এবং ওই সময়টাতে তিনি বেশ কয়েক দফা মার খেয়েছেন। তো তার জীবনে তিনি অনেকবার মার খেয়েছেন। মার খেতে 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 মানে তার, আমি এই জিনিসটা তাকে সমালোচনা করেছি বিভিন্ন সময়টিতে যে একজন নেতা তিনি যদি ঘন ঘন গণপিটুনি খান এবং মার খান, তাহলে আসলে তার সেই স্ট্রেংথটা কিন্তু থাকে না। পুলিশের হাতে মার খেয়েছেন, জেলে গেছেন, এটা আর একটা রকম। কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা নিজের দলের লোকজন বা নিজের দলের মধ্যে যারা প্রতিপক্ষ তাদের হাতে ঘন ঘন মার খেলে, লাঞ্ছিত হলে, অপমানিত হলে আসলে সে কিন্তু নেতা হিসেবে সাস্টেন করতে পারে না। এবং নুরুর ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটি হয়ে গেছিল, অর্থাৎ তিনি মারাত্মক ইমেজ সংকটে পড়ে গিয়েছিলেন। তো ঠিক সেই সময়টিতে সরকার তাকে পার্থর মতোই গ্রেপ্তার করা হলো, করলো এবং করে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। এবং রিমান্ড থেকে বের হওয়ার পরে কোর্ট কাছারিতে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, দেখা হয়েছে, তাতে সমস্ত মানুষের সহানুভূতি তার উপর গিয়েছে। তার স্ত্রী কেঁদেছে, তার পিতা কেঁদেছে, সন্তানরা তো অবশ্যই কেঁদেছেন। তারপর তিনি ছিলেন বিধ্বস্ত, তাকে হাত কড়া পরানো হয়েছে, পায়ে তার কোনো স্যান্ডেল ছিল না, এবং বলতে গেলে একেবারে মুমূর্ষু অবস্থায় তাকে আদালতে নেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তাকে একদম টানিয়ে বেধড়ক পিটুনি দেওয়া হয়েছে রিমান্ডে নিয়ে। সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু বাস্তবতা হলো যে এই যে দুটো ঘটনা ঘটলো, এখন এই ঘটনার মধ্যে যেটি বলা হচ্ছে যে নুরু এবং জনাব পার্থ, এরা দুজনই এই নাশকতার সাথে জড়িত, যেটি সরকার যদি যাকে বলে একেবারে কসম খেয়ে বলে, এটা বিশ্বাস করানো যাচ্ছে না। এর কারণ হলো এই জিনিসগুলোর সঙ্গে, মানে এই নাশকতার জিনিসগুলোর সঙ্গে এই দুজন লোকের চরিত্রের মিল পাওয়া যায় না, বা তারা এই কাজ করতে পারে এই ধরনের সামর্থ্যই তাদের নেই, রুচি অভিরুচিও নেই। নুরু অনেক জায়গায় মার খেয়েছে, মানে অন্তত পক্ষে একশো বার সে মার খেয়েছে, কিন্তু কাউকে সে মার দিয়েছে এই ধরনের আহ নজির আমরা দেখিনি। একটা তেলাপোকা মেরেছে এই ধরনের কোনো নজির দেখিনি। এমনকি গ্রামে গিয়ে, তার যে গ্রাম, আমার নির্বাচনী এলাকার তিনি বাসিন্দা, তো সেখানে গিয়ে তিনি স্থানীয় নেতাদের হাতে বা স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের হাতে তিনি বেদম প্রহার, মানে ওই সময় তিনি মারাই যেতে পারতেন, একদম তাকে মারতে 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 উপজেলা হাসপাতালে পর্যন্ত তাকে ভর্তি করতে দেওয়া হয়নি, বলতে গেলে স্ট্রেচারে করে তাকে ঢাকা আনা হয়েছে। তো যেহেতু ঢাকাতে তার একটা সংগঠন আছে, সংগঠনের লোকজন দিয়ে সে ইচ্ছা করলে এই যে গ্রাম থেকে যে সমস্ত লোকজন ঢাকাতে আসে তার এলাকার, সে একজন দুজনকে কিন্তু অ্যাসল্ট করতে পারতো, কিন্তু সেই কাজটা সে কখনো করেনি। এই সন্ত্রাসটা আসলে তার সঙ্গে যায় না। সে মার খেতে পারে, কিন্তু মার যে দিতে পারে, এটা দু হাজার সেই যে সে যে শুরু করছে যে সময়টা থেকে কোটা বিরোধী আন্দোলন, সেখান থেকে আজ পর্যন্ত তো সাত আট বছর হয়ে গেল, নুরু কাউকে মেরেছে বা কাউকে একটা থাপ্পড় দিয়েছে, তার লোকজন কোথাও সন্ত্রাস করেছে, হাতে একটা লাঠি নিয়েছে, তো সেই দৃশ্য আমরা কখনো দেখিনি। তার উজিরে আজম যারা, তার সহযোগী যারা, যেমন রাশেদ, এখন রাশেদ নুরুর সেও দুর্বল, আকারে ছোট, সাধারণ গরিব মানুষের সন্তান, রাজনৈতিক প্রজ্ঞা আছে, ভালো ছাত্র, কিন্তু কারোর সাথে মারামারি করবে, ঠিক এইরকম জিনিসগুলো রাশেদদের সাথে যায় না। সে মাইক নিয়ে সরকারকে দুটো গালি দিতে পারে, কিন্তু মানে কারোর সাথে মারামারি করবে সেই জিনিসগুলো যাচ্ছে না। ফলে এখন এই যে পার্থর কথা তো বললামই যে পার্থ রক্তের মধ্যেই এই মারামারি, নোংরামি, এই জিনিসগুলো নাই, অথচ তারা মানে অন্য সব চোর ডাকাতদের মতো, অন্য সব সন্ত্রাসীদের মতো, অন্য সব আগুন সন্ত্রাসীদের মতো, মানে যাদেরকে নিয়ে সরকার বিভিন্ন সময়টাতে খুব বিষোদ্গার করে, তো এইরকম লোকদের মধ্যে এই দুজন লোককে সামিল করে দেওয়া হলো।
দে আব্বা বিরিয়ানি আনছে দে। দে। হ্যাঁ।
প্রথমত হলো যে তারা যে এখন